অবশেষে জমি মাফিয়াদের দ্বারা বেদখল হওয়া চাষের জমি দীর্ঘ বছর মামলা লড়াইয়ের পর ফিরে কৃষক বাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকার ঘটনা জানা যায় মণ্ডল উনিশশো ছিয়ানব্বই সালে জমিতে ক্রয় করেন তারপর থেকেই চাষাবাদ নিয়মিত করছিল জমিতে হঠাৎ কিছু জমি মাফিয়া তাদের বলে দাবি করে তারপর থেকেই মামলা শুরু হয় অবশেষে ভীম মন্ডল দু সালে মারা যাওয়ার পর পরিবারের লোকজন জমিতে যাতায়াত করতে না পারায় সেই সুযোগ নিয়ে মন্দিরের নাম ভাঙিয়ে সুনীল রায় এবং বিজয় রাউত সনাতন গোস্বামী বাটুল রাউত অমিত রাউত সহ বেশ কিছু জমি মাফিয়া তাদের জমি দখল করে নেয় এবং তার প্রতিবাদ করলে তাদের উপর চড়াও হয়ে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ অবশেষে পৈতৃক ও স্বামীর জমি ফিরে পেয়ে প্রয়াত ভীম মণ্ডলের ছেলে সমীর মণ্ডল ও তার স্ত্রী পুষ্প সিভিল কোর্ট জর্জ কোর্ট ও হাইকোর্ট আদালতে মামলা করে আদালতে দুই পক্ষের সমস্ত নথিপত্র যাচাই করে অবশেষে প্রয়াত ভীম মণ্ডলের পরিবারের পক্ষে রায় দেয় এবং দ্রুত তার নিজ চাষের জমি ঘিরে নেওয়ার অনুমতি দেয় বলেই জানান পরিবারের লোকজন আদালতে রায়ে দীর্ঘ কয়েক বছর পর জমি ফিরে পেয়ে খুশি সেই মতোই রবিবার তার নিজ জমি ঘিরতে গেলে বাঁধার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ সঠিক মালিক যাতে জায়গা বুঝে পায় তার জন্যই পুলিশের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলেই পুলিশ সূত্রে খবর মন্ডল উনি না থাকাতে এখন তো আমি আছি আমার ছেলে আছে আসছি ওরা বাধা দিচ্ছি এই যে সব বিজয় তারপরে কি ঠাকুর ঠাকুর নারায়ণ বলছে হ্যাঁ মন্দিরের নাম করে করছে এখন আমরা হাইকোর্ট কোর্টের সব অর্ডার পেয়েছি পেয়েছে লোড়ে আমাদের তো এখন নিতেই হবে আমরা তো আর ছাড়বো না তাহলে এরকম সবাই ছেড়ে দিবে আমার এখন আছে মানে দু বিঘা দু বিঘা চল্লিশ কাঠা হ্যাঁ আমরা করতে আসতাম তখন কিছু বলেনি তারপরে যখন কোর্ট কিছু মানছে না তখন বাধা দিচ্ছে এটা আমরা কোট মানি না থানা মানি না কিছুই মানি না আমাদের আমরা দখল করেছি আমাদের আমাদের মানে দু হাজার থেকে হ্যাঁ জিতেছি খুব ভালো লাগছে হ্যাঁ জমিটা ফিরিয়ে পেয়ে আমরা খুব ভালো লাগছে হাসুয়ালাটি সব মারতে টারতে আসছে হ্যাঁ এর এর মানে ইয়ে করেছে ভয় দেখিয়েছে সবাইকে সবকে কেটে ফেলবো এখনো মেয়ে ছেলে চিৎকার করছিল সব কেটে ফেলবো দূর থেকে আমার নাম পুষ্প মন্ডল জানতাম ভীম মন্ডলের জায়গা তিনি তো আর নাই মারা গেছে

অবশ্যই রায় পেয়ে যায় কেমন দেখ কেমন কিছুকে চোখে দেখছেন এই যে রায়টাকে এতদিন পরে পেলো বলে না যাক ভালো যাক যার জায়গা সে ফিরিয়ে পেলো খুব ভালো লাগলো মানে আজকে ওর হলো কালকে আমার হবে না এটা কোনো মানে নাই ধরতেও পারে আজকে যদি প্রত্যেকের জায়গায় এরকম হয় তাহলে তো জায়গা জায়গা বলার জায়গায় করবে কি নিয়ে মানে এরা কি কাজ এই কারণে বরগা উঠলো মানে কাউকে করতে দিচ্ছে না প্রতীত করে থাকছে এই কারণে দিচ্ছে না এরা কৃষি কাজই করে হ্যাঁ এরা কৃষি কাজ করতো আপনার নাম আমার নাম মানিক মন্ডল আমার এই জায়গাতে আমাদের দীর্ঘদিন ধরে কেস চলছিলো প্রায় দু হাজার থেকে সিভিল কোর্ট জজ কোর্ট ডিএলআরও হাইকোর্টের এলাকি সব কিছুর আমরা জিদা রায় পেয়েছি তো কোর্ট থেকেও আমরা একটা অর্ডার পেয়েছি যেন মাঠে এসেছি এরা দীর্ঘদিন ধরে আমাদেরকে বাধা দিচ্ছে মাঠে নামতে দিচ্ছে না জবরদখলের চেষ্টা চলছে এতবার কেসে হারা সত্ত্বেও এরা মতো হতে পারছে না এটা কোর্টের রায় পেয়েছি আমাদের কাছে সমস্ত কোর্টের রায় মানে কী জমিটাকে জবরদখল জবরদবল করে রেখেছে মন্দির বানানোর চেষ্টা করছে জন্য তো আমি আমার সম্পূর্ণ সম্পত্তি ছেড়ে দেবো না মন্দির তো মা মায়ের মন্দির তো মায়ের জায়গাতে আছে আমার তো আরও সম্পত্তি রয়েছে এরা কোর্টের অর্ডার টর্ডার কোনো কিছু মানবে না এই হচ্ছে এদের বক্তব্য জায়গাটা ডুপ্লিকেট করে বলতে এরা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ঠাকুরবালু করে কেস করে প্রত্যেকটা কেসই হেরেছে সিভিল কোর্ট জজ কোর্ট ডিএলআর হাই কোর্ট এলাকারি সব যেটা রায়ের কপিও আছে আমাদের কাছে সব হেরে যায় সব হেরেছে জায়গাটা এটা আমরা মাঠে আসি সব কিছু করি কোনো দিন মানে সেরকমভাবে বাড়া দেয় না হঠাৎ বিগত যখন ওর ইলেকট্রিক হেরে গেল তখন থেকে বলছে আমরা কোনো কিছু মানবো না জমি আমাদের এটা বলছে এদের মধ্যে সুনীল রায় আছে বাটুর রাউত আছে বিজয় রাউত আছে কতজনের বিরুদ্ধে কেস চলছিল এখানে যা যতজন বাড়ি ওরা আছে আমার এদেরকে এক বিঘা বিক্রি করেছে ওরাও এর এর সাথে কেসে জড়িত আমাদের টোটালে ষোলো সতেরো জায়গার নামে কেস হয় আমার এখানে মাঠে জমি আছে কতটি জায়গা আপনাদের আমাদের এখানে আছে দুপু এখন কী চাইছেন চাইছি আমরা তো কোর্টের অর্ডার পেয়েছি আমরা মাঠে এসেছি তো ওরা যদি না মানে যে আমরা হেঁটে গিয়ে চলেব যে কোর্টের অর্ডার আমরা মানবো না জমিটা তো আমার বেদখল হয়ে গেল জমিটা আমি উদ্ধার করার জন্যই এসেছি হুম ভালো লাগছে একটা বিচার হলো ন্যায্য হলো ভালো লাগছে আমার নাম সমীর মন্ডল আর জমি যার নামে কার নামে ছিল যে জায়গাটা জমি বাবার নামে ছিল বাবার পরে কি নাম ধুনমন্ডল বাবার পরে জায়গা এটা এটা হচ্ছে মৌজা সুলতানপুর আর এরিয়া মৌজা সুলতানপুর এরিয়া কি এরিয়া কোতোয়ালি অঞ্চল করছে কোন জায়গাটার নাম কি জায়গাটার নাম হচ্ছে সুলতানপুর জায়গাটা এমনি ডাক নাম সব কুচুলি কুচুলি বলে ডাকে পাশে সেন্টার স্কুল কতটি জায়গা আছে এখানে আমার আছে দু বিঘা চল্লিশ কাটা আপনার নাম আমার নাম সমীর মন্ডল